Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো প্রথমেই বুঝতে পারলে দুইটা দিদি আমার, তো নিজেদের মুখটা দেখে নিজেরাই হাসছে, ঠিক আছে? ও ওর মুখ দেখে হাসছে, ও ওর মুখ দেখে হাসছে। আর বিয়েবাড়ি উপলক্ষে হচ্ছে ফেসিয়াল করছি সবাই আমরা। আর এটা হচ্ছে মুলতানি মাটি, এটা লাগাচ্ছি, মানে মেকআপ করবো, মেকআপ করার আগে, মানে এটা দুপুরবেলা। তো দুপুরবেলা সবাই দিদিরা বৌদিরা আড্ডা দিচ্ছিলাম আর কি। আর এই ঘরে আড্ডার আসর বসেছে। আর দাদার রিসেপশন এখনও অনেকটা সময় বাকি, এখন বাজে দুপুর 1টা, কি করব? তো এটা এগুলো নিয়েই টাইম পাস করছিলাম আর সবাই লাগাচ্ছিলাম। আর এটা ভাগ্নি, যে লাগাচ্ছিল ভাগ্নি, তো অনেক কিছু গল্প করতেছিলাম, ঠিক আছে? তারপর এক এক করে সবাই আসতেছে আর সবাইকে দিচ্ছিলাম, আমি আর ভাগ্নিটা মিলে। তো বিয়ে বাড়িতে এগুলোই আনন্দ, এগুলোই মজা, একটা দিনেই হয়, ঠিক আছে? তো অনেক দিন পর দেখা সবার সঙ্গে, এত ভালোবাসা, এত কথাবার্তা, মানে এত গল্প গুজব, এগুলো নিয়েই টাইমটা পাস হয়ে যায়, মানে যেন মনে হয় টাইমটা পারই হয় না, কারণ এতদিন পর দেখা সবার সঙ্গে, এত বছর পর, ঠিক আছে? তারপর এখানে আমার শেষ হলো। আর এখানে এবার একটা দিদি চলে আসলো। আর এখানে একটা দেখতে পাচ্ছ আমার ভাগ্নি, ও মেকআপ করবে। যাই হোক, ও করেছিল, তো ওরটা আমি ভিডিও করিনি, ওর ফেসিয়ালটা। আর এখানে এবার দেখো দিদি বসে পড়েছে, দিদিকে এবার করে দিচ্ছে। আর এদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর সবার ফার্স্টে করেছিল বৌদি, তারপর ভাগ্নি, তারপর দিদিরা, তারপর আমি, তারপর করছে এখন এই দিদি, ঠিক আছে? আর ওরা নিজেদের মুখ দেখে কেমনটা হাসে, কি হাসি দেখো একবার।
ওই আমাদের হিরোইন। ওইটা করতেছি না।
তুমি দাও, তুমি দাও। তুমি দাও।
একটু একটু করে।
না, না, দাও, দাও, তুমি দাও।
বড় বড়। ছবিটা দেখি, ছবিটা।